নির্বাচন কমিশনকে, ইসিকে ম্যানেজ করে ফেলেছে, কিন্তু কাজ হবে না। ইসিকে ম্যানেজ করে লাভ নেই। ইসি তো আর বাংলাদেশ সরকার না, ইসি তো আপনাদেরকে কারচুপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আনতে পারবে না। বিএনপি আপনারা যেভাবে ক্ষমতায় আসতে চান সেটা যদি বাস্তবায়ন হতে হয় সেটা সরকারের মাধ্যমে হতে হবে। যেমন ওয়ান ইলেভেন সরকারের মাধ্যমে একটা ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগ দীর্ঘমেয়াদী ক্ষমতা এসেছিল। অতএব বিএনপি তো এখন চায় সেটা, যে একটা সেটেলমেন্টের মাধ্যমে একটা সমঝোতা, ছাত্রদেরকেও আসন দিতে চায়, এভাবে ক্ষমতা আসতে চায়। এভাবে যদি আসতে হয় তাহলে এটা সরকারকে ম্যানেজ করতে হবে। সরকার চাইলে সম্ভব, ভারত সরকার, রাজনৈতিক দলগুলো এগুলো মিলে একটা সব নির্বাচনের মাধ্যমে আপনাদের হাতে ক্ষমতা দিতে পারে। কিন্তু বিএনপি সরকারকে ম্যানেজ করতে পারেনি। কিন্তু মজার বিষয় হচ্ছে এবং সত্য কথা হচ্ছে, ইসিকে, নির্বাচন কমিশনকে ম্যানেজ করে ফেলেছে, কিন্তু এই ম্যানেজ করা ভ্যালু নেই। আমি শুরুতেই বলছি, বেশ কয়েক মাস যাবৎ বলে আসছি এবং আমি নাগরিক কমিটির দূরদর্শিতাকে স্বাগত জানাই বারবার। এই নাগরিক কমিটির নেতারা কিন্তু এই যে নির্বাচন কমিশন হাসিনার আইনে গঠিত, তাদের ক্ষেত্রে বলেছে তাদের পদত্যাগ চাই। হাসিনার আইনে গঠিত নির্বাচন কমিশন আমরা মানি না। তখন আমরা আগ্রহ দেখাইনি যে এটা আগ বাড়িয়ে বলছে, ভালো মানুষ, কিন্তু না, ওদের কথা সঠিক। এই নির্বাচন কমিশন অ্যাবসলিউটলি বিএনপির দালাল, বিএনপির পকেট, বিএনপি যা বলে সেটা। দেখেন, বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানান কথাবার্তা বলছে, ডক্টর ইউনূস পারছে না, এই সেই ব্যর্থ, উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগ আছে, নানান কথাবার্তা, তাড়াতাড়ি নির্বাচিত সরকার দরকার, মোটেও সন্তুষ্ট নয়, অ্যাপ্রিসিয়েশন নেই। কিন্তু নির্বাচন কমিশনের উপর বিএনপি সন্তুষ্ট। নির্বাচনের সময় ঘোষণার দায়িত্ব সরকারের, কমিশনের কার্যক্রমে সন্তুষ্ট বিএনপি, নির্বাচন কমিশনের কার্যক্রমে সন্তুষ্ট, আর দুনিয়ার কোনো কার্যক্রমে বিএনপি সন্তুষ্ট না। এই সরকারের যত কার্যক্রম আছে, যত উইং আছে, আপনি নির্বাচন কমিশন ছাড়া অন্য কোনো উইং দেখাতে পারবেন না যার উপর বিএনপি সন্তুষ্ট। পুলিশ, র্যাব, সেনাবাহিনী কোথাও না, সবার সবকিছু সমালোচনা, কিন্তু নির্বাচন কমিশন ভালো। আমরা বলেছি না যে এটা বিএনপির লোক, এর মানে নির্বাচন কমিশন বিএনপির কথায় চলে। সালাউদ্দিন আহমেদের সাথে নিয়মিত পর্দার অন্তরালে যোগাযোগ হয়, এরা সালাউদ্দিন আহমেদের পকেটের লোক, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের পকেটের লোক নাসির সাহেব। অতএব নির্বাচন কমিশনের কার্যক্রমে সন্তুষ্ট বিএনপি, এর অর্থ, এর তাৎপর্য আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিএনপি নির্বাচন কমিশনকে ম্যানেজ করে ফেলেছে। কিন্তু এই ম্যানেজ করায় কোনো ফায়দা হবে না। বিএনপি কি চায়, তাদের আসল কার্যক্রম আসলে তাদের কথার মাধ্যমে ফাঁস হয়ে গেছে যে নির্বাচন কমিশন ঠিক আছে, সরকার তারিখ ঘোষণা করে দিলেই হয়, কিসের সংস্কার? নির্বাচন কমিশনকে যেহেতু ম্যানেজ করে ফেলেছে, নির্বাচন কমিশন বিএনপিকে সব ধরনের ফেভার দিবে ক্ষমতায় আসতে, এমনকি আসন পুনর্বিন্যাস থেকে শুরু করে আরো নানান হিসাব নিকাশ আছে ভোট ছাড়াও, এগুলোতেও বিএনপিকে ফেভার দিবে, সমস্যা নেই। এখন কোন রকম সরকারের মাধ্যমে একটা তারিখ ঘোষণা নিয়ে আসতে পারলেই হলো। এটা হচ্ছে বিএনপির আসল কার্যক্রম। নির্বাচন কমিশন তারা বলেছে বিএনপিকে ক্ষমতা এনে দিবে, এখন সরকার একটা তারিখ ঘোষণা করবে। বুঝতে পারছেন বিএনপির আসল কার্যক্রম কি? বিএনপি এখন দিক বিদিক হয়ে ছোটাছুটি করছে বিভিন্ন জায়গায়। এই নির্বাচন কমিশনে, আবার প্রধান উপদেষ্টা কার্যালয়ে, এত কি দরকার, এত অস্থির কেন আপনারা? এবং আরো বলছে যে সংস্কার কমিশনের কোনো প্রকার সংস্কার কমিশনের কোনো সুপারিশ বা প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের অন্তরায় হলে বাধা দিবে বিএনপি। বিএনপির স্থায়ী কমিশন নজরুল ইসলাম খান বলেছে বাধা দিবে, উগ্রবাদী কথা কিন্তু, আমরা মতামত দিব বা আমরা হেল্প করবো এরকম না, বাধা দিবে, এক্সট্রিমিস্ট টাইপের কথাবার্তা বলছে। এখন সুষ্ঠু নির্বাচনের অন্তরায়, আচ্ছা এই সরকার কি দায় ঠেকেছে যে সুষ্ঠু নির্বাচনের অন্তরায় এমন প্রস্তাব দিবে? এমন প্রস্তাব দিবে কেন? মূল হচ্ছে যে বিএনপির ক্ষমতায় আসার পথে বাধা, এমন যে কোনো প্রস্তাবে বিএনপি বাধা দেবে, এটা হচ্ছে এর অর্থ। সুষ্ঠু নির্বাচনের অন্তরায় এমন প্রস্তাব কেন দিবে সংস্কার কমিশন? কখনোই দিবে না। মানে বিএনপির কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসতে বাধা সৃষ্টি হলেই সেখানে বিএনপি ঝামেলা করবে। অতএব এই মুহূর্তে রাজনৈতিক সমস্যা যে বিএনপি, বুঝতে পারছেন তো। যেমন পিআর সিস্টেমের সুপারিশ করেছে, বা যদি করে, এটা করেনি ওইভাবে, কিন্তু অন্যান্য কিছু যেমন প্রার্থীদের বয়স একুশ করা বা এরকম কিছু বিষয় আছে, এই বিষয়গুলোকে বিএনপি বাধা দেবে। এগুলো বলবে এটা সুষ্ঠু নির্বাচনের পথে বাধা, তাদের কোনো যুক্তি লাগে না এখন বিএনপি। সংস্কার কমিশনের কোনো প্রকার প্রস্তাব সুষ্ঠু নির্বাচন অন্তরায় হলে বাধা দিয়ে বিএনপি, কি উগ্রবাদী কথা। নির্বাচন কমিশনের কার্যক্রম বিএনপি সন্তুষ্ট বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিশন নজরুল ইসলাম খান। তিনি বলেছেন নির্বাচনের সময় ঘোষণার দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের, মানে সব ম্যানেজ, তারিখ ঘোষণা করেন, বিএনপিকে ক্ষমতা দিয়ে দিবে। আর একটা হুদা কমিশন হতে যাচ্ছে, যেহেতু সংবিধান ও প্রচলিত আইনের ভিত্তিতে দেশ পরিচালিত হচ্ছে না। আহ আবার সাংবিধানিক ধারাবাহিকতার কথা তো আপনারাই বলছেন। প্রধান নির্বাচন কমিশন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন। তিনি বলেন এই নির্বাচন ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা এখন তাদের কমিশন নেই, কারণ দেশ কারণ দেশের প্রচলিত সংবিধান আইন হলো হলে একটা সরকার পদত্যাগ করে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হয়। এখন তো এই আইন দেশে চলছে না। ভাই কেন চলছে না? তাহলে কি আপনাদের সেই কথিত সাংবিধানিক ধারাবাহিকতা কোথায়?
এখানে তো সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষিত হলো না, তাহলে চুপ্পুর মাধ্যমে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করতে চান কেন? চুপ্পুকে সরালে আপনাদের কষ্টটা কোন জায়গায়? নব্বই দিনে খায়েশ তো পূর্ণ হলো না, এর মানে সংবিধান অনুযায়ী দেশ চলছে না, সংবিধান অনুযায়ী সরকার অবৈধ, কিন্তু চুপ্পু বৈধ না, চুপ্পুকে রেখে বৈধতা দিতে হবে। এই মুহূর্তে রাজনৈতিক মতামত সরকারের তরফ থেকেও অনুরোধ করতে হবে, তার ভিত্তিতে নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠান করবে। এক প্রশ্ন জবাবে নজরুল ইসলাম খান বলেন, যেহেতু নির্বাচন ঘোষণার দায়িত্ব এখন সরকারের, অর্থাৎ কখন হবে এটা বলা, তারপর তফসিল ঘোষণা তো নির্বাচন কমিশন করবে। মানে এমন যে যত দ্রুত সম্ভব তারা নির্বাচনের তারিখটা আনতে চায়, আর ইসি is managed. নির্বাচন কমিশন কার্যক্রম নিয়ে তিনি বলেন, আমরা যতদূর জানতে পেরেছি প্রায় ত্রিশ লাখ নতুন ভোটার আগামী দিনে যুক্ত হবে। যেটা তালিকা থেকে বাদ পড়েছিল তাদের আগে ভোটার করা হয়নি, বাদ পড়বে প্রায় পঞ্চাশ লাখ। যারা মারা গেছেন এই তালিকা করা হয়েছে ইউনিয়ন পরিষদের মৃত্যু নিবন্ধনের ভিত্তিতে। আমরা জানি অনেকেই পরিবারের কোনো সদস্য মারা গেলে কর্তৃপক্ষকে অবহিত করে না, সে ব্যাপারে অনুসন্ধান চলছে। তাদের কথায় আমাদের মনে হয়েছে আগামী মে জুন মাসের মধ্যে হালনাগাদ ভোটার তার জন্য নির্বাচন অনুষ্ঠানের জন্য তারা পরিপূর্ণভাবে প্রস্তুত। এই যে বললাম না, নির্বাচন কমিশন বিএনপির লোক, তারা বারবার বলছে তারা প্রস্তুত, সরকার বললেই হয়ে যায়। গ্রাউন্ড মানে বল বিএনপি কোর্টে ঠেলে দিচ্ছে। এমনকি স্থানীয় সরকার জাতীয় সরকার নির্বাচন নিয়ে যে বিতর্ক, তাতেও বিএনপির পক্ষ নিয়েছে। জনগণ সরকারের জরিপে জনগণ চায় আগে স্থানীয় সরকার নির্বাচন, কিন্তু বিএনপি বলেছে না, আগে জাতীয় নির্বাচন, নির্বাচন কমিশন তাদের সুরে কথা বলেছে। এভাবে বিএনপির পক্ষ হয়ে নির্লজ্জভাবে কাজ করছে এই বিতর্কিত পক্ষপাতমূলক নির্বাচন কমিশন। আমরা জানি, তিনি বলেন নজরুল ইসলাম, আমরা এতটুকু বুঝতে পারছি যে যদি মে জুন মাসের মধ্যে হালনাগাদ ভোটার তালিকা প্রস্তুত হয় তাহলে প্রাসঙ্গিক আলোচনা করে সমস্যা দূর করে শীঘ্রই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর আমরা আঙ্গুল চষব, আপনারা যা শীঘ্রই জাতীয় নির্বাচনের মাধ্যমে আপনার ভোট কারচুপি করবেন, বন্দোবস্ত নির্বাচন করবেন, আর আমরা আঙ্গুল চষব না, এটা হবে না। এর আগে বিকাল সাড়ে তিনটে আগারগাঁও নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে, যাই হোক দর্শক, এইভাবে বিএনপি নির্বাচন কমিশনকে ম্যানেজ করেছে। তারা চায় একটা বন্ধ।